আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু আজকে ছাদ বাগানে নেই। দেখতেই পাচ্ছ পথচারী হেঁটে যাচ্ছে। আমি একেবারেই আছি আমার বাসার কাছে যে মেন রোড আছে সেখানে। একটু দেখে দিচ্ছি মেন রোডটা তোমাদের। এই তো ঠিক মেন রোডের পাশেই রয়েছে ছোট্ট একটা নার্সারি। এখানেই আমি আজকে এসেছি। চলো বন্ধুরা ভিতরে গিয়ে দেখি। খুব বেশি গাছ এখানে নেই, দেখতেই পাচ্ছ। কিছু অন্যরকম গাছের সন্ধান পেয়েছিলাম আমি এখানে, অন্যরকম কালারের রঙন, সেজন্যই আসলে আমি এসেছিলাম এখানে সেই গাছগুলো নেওয়ার জন্য। আমি পেয়েও গিয়েছিলাম দুটি ভিন্ন রঙের রঙন। এর আগে কিন্তু লাল রঙের রঙন আমার ছাদ বাগানে ছিল বন্ধুরা, যেটি তোমরা আগে দেখেছিলে, অনেক আগের বন্ধুরা যারা দেখছিলে আমাকে। মাঝখানে গাছটা আমার একটুখানি নষ্ট হয়ে গিয়েছিল, এখন নতুনভাবে আবার সেটি হচ্ছে। একটা কামরাঙা গাছ, এটা একেবারে ফুলে ফলে ভর্তি, খুব ছোট ছোট আকারে আছে, হয়তো কিছুদিন পরে আরও বড় হবে। এখানে বেশিরভাগটাই কিন্তু বন্ধুরা ফুলবিহীন গাছ, যেগুলো হয়তো ফুল নেই, শুধু পাতা পাতা বাহার যেটা সেটা, সেই ধরনের গাছগুলো এখানে আছে। ওরা পাখিও বিক্রি করে আমি দেখলাম। খুব বেশি পাখি যদিও নেই, ওরা বলছিল আজকে ওদের হয়তো পাখি আসবে আরও। পেছনের দিকটাতে চলে যাচ্ছি, যেখানে ওরা কিছু কলম করে গাছ লাগিয়ে থাকে। আমাকে বলছিল ওখান থেকেও আমি গাছ হয়তো নিতে পারবো যদি ওগুলো পছন্দ হয়, তাই আমি পিছনের দিকে যাচ্ছি। কিন্তু আমি ওখানে তেমন কোনো ফুলের গাছ আমি দেখতে পাইনি আসলে, সবই পাতাবহুল গাছ যেগুলো সেগুলোই ছিল। সেগুলি আমি ঘুরে ঘুরে দেখছিলাম পিছনে, এবং আমার চোখ মাঝে মাঝে আটকে যায় অপরাজিতা গাছের দিকে। এখানেও আমি দেখলাম অপরাজিতা আছে ওদের। খুব ছোট্ট একটা গাছই আমি দেখলাম, খুব বেশি বড় নয়, তবে আছে। এই যে এটা ছোট ছোট কিছু আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো আমি এখানে আরও কিছু গাছ দেখতে পেলাম। একেবারে আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলোই। এই গাছটিও আমার ছাদ বাগানে আছে, করমচা। বেশিরভাগ গাছগুলো মিলে যাচ্ছিল, যার জন্য এখান থেকে নেওয়া হয়নি। এই গাছটি কিন্তু বন্ধুরা আমি নিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা রঙের ফুল। খুব বেশি কাছে থেকে আমি দেখাইনি, আসলে একজন আপু ঢুকে গিয়েছিল তো বাগানটাতে, সেজন্য আমি চাচ্ছিলাম খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, কারণ আরও লোকজন ঢুকে গেলে হয়তো আমি ভিডিওটা নিতে পারবো না, ছোট্ট বাগান তো সেজন্যে। একটুখানি তোমরা দেখেও ফেললে আপুটা দাঁড়িয়েছিল ওখানে। আমি আমার গাছগুলো এখানে রেডি করে ফেলেছিলাম। ওকে বলেছিলাম তোমাদের বিস্তারিতভাবে আমার ছাদ বাগানে এলেই সেগুলো দেখিয়ে দিব। আমি এক্ষুনি চলে যাব বাসায়।
নিয়েই হয়তো আমি ছাদ বাগানে গিয়ে তোমাদের দেখিয়ে দেব আরও একটা ভিডিওতে আমি আসলে কোন কোন কালারের রঙ্গনগুলো নিলাম সেগুলো। সে সাথে একটু অস্থিরতা আছে আমার, ছাদ বাগানে গিয়ে বিড়ালদের খাবার দিতে হবে, সেজন্য আমি আরও একটু তাড়াহুড়া করছিলাম। আমার সুপারহিরো আমাকে ফোন করেছিল আমি যেন ওদেরকে খাবার দিয়ে দেই। এই তো বাগানের বাইরের দিকটা আবার দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটাতে আছে, একেবারেই মেন রোডে হাতির ঝিলের কাছেই আছে এটা দেখতেই পাচ্ছ, রামপুরা ব্রিজের কাছাকাছি। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। যে যেখান থেকে দেখলেই বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।